সোনিয়াকে ভালোবেসেই বিয়ে করেছিলেন জাফর ইকবাল। তবে এটাকে এক অর্থে ভালোবাসা বলা যেত না। তাদের ভালোবাসার মধ্যে ববিতা দণ্ডায়মান ছিলেন, যদিও ববিতা সেটা স্বীকার করেন না। সোনিয়া স্মার্ট, আকর্ষণীয় ছিলেন, মডেলিং করতেন। তার বাবা ছিলেন বাংলাদেশের প্রথম বিলেত ফেরত মুসলিম ইঞ্জিনিয়ার। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে স্মার্ট আর ফ্যাশন আইকন স্বামী জাফর ইকবালকে বিয়ের পর স্বামীর মধ্যে প্রচুর বেখেয়ালি আচরণ দেখেন সোনিয়া। গভীর রাতে মদ্যপ অবস্থায় জাফর ইকবালের বাড়ি ফেরা, ফ্ল্যাটের কলাপসিক্যাল গেট খুলতে দেরি হওয়ায় তীব্র শব্দে গাড়ির হর্ন বাজানো, এসব দেখে আশেপাশের মানুষ অবাক হতেন। এই জাফর ইকবাল কি পদ্মার সেই সুন্দর মানবিক চরিত্রের জাফর ইকবাল? সোনিয়া দেখেছেন তার দাম্পত্য জীবনে ববিতার বিশাল ইনফ্লুয়েন্স, যে ইনফ্লুয়েন্সের জন্য তাদের দাম্পত্য জীবন কখনোই সুখের হয়নি। একদিন তাদের ম্যারেজ ডে ছিল। সকালে শুটিংয়ে এফডিসিতে যাওয়ার আগে ব্রেকফাস্ট করছিলেন জাফর ইকবাল। সোনিয়া ছুরি দিয়ে পাউরুটিতে মাখন লাগিয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছিলেন। জাফর ইকবাল তার পকেট থেকে জুয়েলারির একটা বক্স বের করে স্ত্রীকে ধরে বললেন, কাল রাতে নিউ মার্কেট থেকে কিনেছি, তোমার পছন্দ হয় কিনা দেখো, পছন্দ না হলে রিটার্ন দিয়ে নিজের পছন্দ মতো কিনে নিও। সোনিয়া ভীষণ সারপ্রাইজড হলেন, খুশিও হলেন জাফর ইকবালের কাছ থেকে ম্যারেজ ডের গিফট পেয়ে। উপহারটি ছিল একজোড়া সোনার কানের দুল। বহু অমনোযোগিতা, উদাসীনতার মধ্যেও জাফর যে তার বিশেষ দিনটি মনে রেখেছেন, এটাই অনেক কিছু। সোনিয়াকে দেখতে হয়েছে তার স্বামী কিভাবে ববিতার প্রতি আসক্ত হয়ে পড়েন। এমনকি জাফর ইকবালের মৃত্যুর জন্য অনেকেই সোনিয়াকে দোষারোপ করেছেন, কিন্তু এটা অনেকেই জানেন না সোনিয়া নিজেই ভিকটিম ছিলেন। তাকেও সইতে হয়েছে মানসিক নিপীড়ন। তাদের দাম্পত্য অশান্তিতে কোনো না কোনোভাবে ববিতা ম্যাটার হয়েছিলেন। উনিশশো বিরানব্বই সালের আটই জানুয়ারি যখন জাফর ইকবালের মৃত্যু হয়, তখন মাইকে জাফর ইকবালের কণ্ঠে হয় যদি বদনাম হোক আরও এই গানটি বাজছিল। ফিল্ম ইন্ডাস্ট্রির প্রায় সব চিত্রতারকা ছুটে এসেছিলেন মৃত জাফর ইকবালকে এক নজর দেখার জন্য। ববিতাকে দেখা যাচ্ছিল শোকে কাঁদতে। কিছুক্ষণ পর পর মাথা হেলিয়ে দিচ্ছিলেন ববিতা। সবাই জানতেন ববিতার সাথে জাফরের প্রেমের কথা। শোনা গিয়েছিল সেদিন শুধু একজনই ভীষণ মনক্ষুণ্ণ ছিলেন ববিতার প্রতি, তিনি জাফর ইকবালের একমাত্র বোন বিখ্যাত কণ্ঠশিল্পী শাহনাজ রহমতুল্লাহ। ভাইয়ের মৃত্যুর জন্য তিনি ববিতার ওপর খ্যাপা ছিলেন।